আসসালামু আলাইকুম, R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব একশত আটাশি পদের পরিবেশ অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলারটি সম্পর্কে এ টু জেড বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে আপনি এই সার্কুলারটি সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা জানেন আমরা আবেদন করে দিয়ে থাকি, তো যারা আমাদের মাধ্যমে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবেই আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আরটি জবস লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরব। তো এখন আমরা দেখব এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন পয়লা অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত নারী পুরুষ উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। এখানে মোট ষোলোটি পদ রয়েছে, প্রত্যেকটা পদেই আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তার আগে দেখে নিই এই সার্কুলারটিতে আপনারা কিভাবে আবেদন করবেন। এই সার্কুলারটিতে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, যার লিঙ্কটি হচ্ছে D O E dot Teletalk dot com dot B D. এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে ত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং আবেদন চলবে বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। উক্ত সময়সীমার মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এই সার্কুলারটিতে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। এক নাম্বার দেখেন হিসাব রক্ষক তেরো জন লোক নিয়োগ দিবে। বাণিজ্য বিভাগ থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। দুই নম্বর ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর এগারো জন লোক নিয়োগ দিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি লাগবে। তিন নম্বর উচ্চমান সহকারী তিনজন লোক নিয়োগ দিবে, দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। চার নম্বর ড্রাফটম্যান নন ডিপ্লোমা একজন লোক নিয়োগ দিবে। পাঁচ নম্বর হচ্ছে গবেষণাগার সহকারী সতেরো জন লোক নিয়োগ দিবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ বিজ্ঞান বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, এটা হচ্ছে পনেরোতম গ্রেড। তারপর হচ্ছে ছয় নম্বর ডাটা এন্ট্রি অপারেটর তেত্রিশ জন লোক নিয়োগ দিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং টাইপিংয়ের ইংরেজি এবং বাংলায় উভয় বিশ শব্দের গতি থাকতে হবে।
অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে সাত নাম্বার, একজন লোক নিয়োগ দিবে। নমুনা সংগ্রহকারী বত্রিশ জন লোক নিয়োগ দিবে, বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। নয় নম্বর হচ্ছে লাইব্রেরির সহকারী একজন লোক নিয়োগ দিবে। দশ নম্বর কেশিয়ার তিনজন লোক নিয়োগ দিবে, এটা অবশ্যই স্বীকৃত বোর্ডের দ্বিতীয় বিভাগের সমমানের সিজিপিএ সহ বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। তারপরে হচ্ছে এগারো নম্বর স্টোর কিপার পাঁচজন লোক নিয়োগ দিবে, এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। বারো নম্বর গাড়ি চালক একজন লোক নিয়োগ দিবে। তেরো নম্বর প্রসেস সার্ভার দুইজন লোক নিয়োগ দিবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। চোদ্দ নম্বর হচ্ছে ক্যাশ সরকার একজন লোক নিয়োগ দিবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। পনেরো নম্বর ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট বা ল্যাব অ্যাটেন্ডেন্ট ষোলো জন লোক নিয়োগ দিবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। সর্বশেষ যে ষোলো নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, সবচেয়ে বেশি লোক নিয়োগ দিবে, আটচল্লিশ জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলা থেকেই এই পদটিতেও এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, পুরো সার্কুলারটিতে প্রত্যেকটা পদেই নারী পুরুষ উভয় প্রার্থী বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো উপজেলা থেকে আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।